মুস্তফা ইসলাম নাসিম আপনি লিখেছেন আমি সৌদি প্রবাসী আমার সাথে একজন কাজ করেন উনি এক নামাজও পড়েন না উনি ঈদের নামাজও পড়েন না ওনাকে জিজ্ঞেস করলে উনি বলেন যেদিন থেকে ওয়াক্তিয়া নামাজ পড়বো তারপর ঈদের নামাজ পড়বো ঈদের নামাজ না পড়ার শাস্তি কি একটু জানাবেন ঈদের নামাজ ওয়াক্তা নামাজের চেয়ে কম গুরুত্বপূর্ণ সন্দেহাতীতভাবে কারণ ঈদের নামাজ ওয়াজিব অনেকে শুনে তো কিন্তু ওয়াক্তি নামাজ ফরজে ফর্জা আইন তো আসলে তিনি ঈদ পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছেন না এটাই হলো সবচেয়ে বড় অপরাধের বিষয় এবং সবচেয়ে অন্যায়ের বিষয় ইচ্ছাকৃত এবং ঠান্ডা মাথায় যদি কেউ নামাজ ত্যাগ করেন তবে অনেক ইমামদের মধ্যে তার ইমানই থাকবে না খুবই ভয়াবহ একটি ব্যাপার এজন্য একজন মুসলমান হিসাবে আমাদের কর্তব্য হল যে আমরা চেষ্টা করবো সবসময় ইমানের উপরে অটল থাকার অবিচল থাকার আল্লাহ রবুল্লা আলমিন আমাদের সবাইকে ইমানের উপরে অটল অবিচল থাকার তফিক দান করুন ইমানের উপরে অটল অবিচল আহ থাকতে গিয়ে আমাদেরকে পাঁচ ছুক্ত নামাজ পড়তে হবে পান ছক্ত নামাজের ক্ষেত্রে যদি আমরা কোনো প্রকার কম্প্রোমাইজ করি বা কোনো প্রকার ছাড় দেই তাহলে সেক্ষেত্রে নিজেদেরকে ইমানদার দাবি করার কোনো সুযোগ থাকবে না বা মৌলিকভাবে নীতিগতভাবে সেটার অধিকার আমাদের থাকবে না অমরাদিল্লা তো একটি বর্ণনা রয়েছে তিনি বলেছেন যে লা হাজাফুল ইসলাম ইমান তারকা সালাহ যুক্ত নামাজ ত্যাগ করে তার ইসলামের কোনো হিসা কোনো অংশ নেই আল্লাহ করেন বলেছেন ফাই ইন্কাম সালাম আকাফ এখন উদ্দিন অমসেন যদি তবা করে সালাত আদায় করা শুরু করে জাকাত আদায় করে তখন তোমরা তা তারা তোমাদের ধর্মের ভাই বা দিনী ভাই তো মুসলিম ভাই হওয়ার জন্য নামাজ পড়াটা পূর্বশর্ত পূর্ব শর্ত এই একজন মুসলমান হিসাবে আমাদেরকে লক্ষ্য রাখতে হবে আমরা যেন পাঁচ শক্ত সালাদ যথাযথভাবে সুন্দর আদায় করি যে ভাই নামাজ পড়ছেন না তিনি হয়তো জানেন না যে নামাজ না পড়লে ইমান নিয়ে টানাটানি দেখা দিবে এবং ইমান চলে যাওয়ার উপক্রম হবে এই জন্য তিনি নামাজের ব্যাপারে অবহেলা করছেন আর সৌদি আরব যেখানে তিনি থাকছেন সেখানকার আমাদের মতে ইচ্ছাকৃতভাবে ঠান্ডা মাথায় কেউ নামাজ ত্যাগ করলে সে সচেতা কাফের হয়ে যাবে সাধারণত বিমান হয়ে যাবে এই জন্য সৌদি আরবের তরুণদের মধ্যেও আপনি নানা রকমের অপরাধ প্রবণতা থাকা সত্ত্বেও আপনি দেখবেন তারা পাঁচ শক্ত নামাজের ব্যাপারে কোনো কম্প্রোমাইজ করে না পাঁচক নামাজ তারা পড়ে এমনি লাভিবার